আমি লিখতে বসাইছি তুমি যে কান্না করতেছ পড়ালেখা না করলে তোমার শ্বশুর বাড়ি ফাটাই দিবা এখনই শ্বশুর বাড়ি ফাটাই দিতাম শ্বশুর বাড়ি যাবা গা হ্যাঁ শ্বশুর বাড়ি যাই কি করবা বসে বসে থাকবা বইগুলো এখানে রাখি যাবা শ্বশুর বাড়ি গেলে তো কাজ করা লাগবে পারবা

লিখলে তো তুমি বড় হইতে পারবা অনেক কিছু বুঝবা লেখাপড়া করো তো ভালো ভাত খাই বড় হইতে পারবা পড়ালেখা করলেও তো ভালো